অবশেষে ছাড়পত্র পেল দু হাজার একুশ সালের মুক্তি প্রতীক্ষিত অপেক্ষিত মেগাস্টার Shakib Khan এর সিনেমা Antoratma. সেই সিনেমাটা শুটিং তো হয়েছিল দু হাজার একুশ সালে, কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে অবশেষে সিনেমাটা সেন্সার থেকে আনকাট ভাবে ছাড়া হয়েছে, এটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এই সিনেমাটা কি রোজার ঈদে মুক্তি পাচ্ছে, এটা নিয়ে আজকের ভিডিও। তো hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak explained YouTube channel. তো Antoratma সিনেমাতে আমরা দেখতে পাবো মেগাস্টার Shakib Khan এবং দর্শনা বণিককে। সিনেমাটা ডাইরেক্ট করেছেন ওয়াজেদ আলী সুমন। এবার এই সিনেমাটা হঠাৎই সেন্সার সার্টিফিকেট মানে সেন্সার বোর্ডে গিয়েছে এবং সেই থেকে গতকাল শোনা যাচ্ছিল Borbaad পিছিয়ে যাবে, Borbaad আসবে না। মেন খবরটা হয়েছিল Antoratma সিনেমাটা, মানে Antoratma সিনেমাটা যখনই সেন্সার বোর্ডে গিয়েছে ঠিক তখনই কিন্তু এই খবরটা রটে গিয়েছে যে Borbaad পিছিয়ে যাবে। তাই আমি ভিডিওটা করিনি, কারণ আমি বুঝতেই পেরেছিলাম যে এইটাই আলটিমেটলি হয়েছে। Antoratma মানে আসছে এইটা শুনে অনেকে বলছে যে Borbaad পিছিয়ে যাবে, তো আলটিমেটলি Borbaad ঈদেই আসছে, এইটা নিয়ে কোনো ডাউট নেই। Borbaad এর আজকে গানও আসছে। তো Antoratma সিনেমাটা কি হলো? Antoratma সিনেমাটা শোনা যাচ্ছে ঈদুল ফিতরে আসছে। এবার তোমাদেরকে একটা ছোট্ট জিনিস মনে করে দিই, বেশ কয়েক মাস আগে আমি একটা ভিডিও করেছিলাম, মানে আমি না প্রত্যেকে একটা খবর খুবই রটেছিল, মানে একটা খবর মানে একবার ট্রেন্ডিং খবর রটেছিল, সেটা হলো যে বদিউল আলম খোকনের আগুন সিনেমা আসতে চলেছে কুরবানি ঈদে এবং আগুন সিনেমা তাণ্ডবের সাথে ক্ল্যাশ করবে। কিন্তু আলটিমেটলি সেই খবরটা কি সত্যি হয়েছে? হয়নি। কিন্তু আলটিমেটলি সেই মানে এখনো পর্যন্ত কিন্তু আর কোনো খবর নেই, মানে আগুন সিনেমাটা কি আদৌ ঈদে রিলিজ করছে, মানে কুরবানি ঈদে আসবে কি আসবে না, কোনো খবর নেই। তবে আগুন ছবির ক্ষেত্রে যেটা ছিল, আগুন ছবিটার কিছু পোর্শন শুটিং বা ডাবিং মনে হয় বাকি ছিল, তবে Antoratma পুরোপুরি রেডি, মানে ডাবিং থেকে শুরু করে সব কিছু রেডি হয়ে সিনেমাটা পড়েছিল। তো সিনেমাটা এবার রিলিজ করা হচ্ছে, তবে Borbaad এর সাথেই রিলিজ হবে এটা শোনা যাচ্ছে। তবে কতটা রিলিজ হবে এটা নিয়ে একটা ডাউট আছে, কারণ আমরা যদি দেখি ঈদের বাকি আর ছ থেকে সাত দিন, একটা সিনেমা রিলিজ করতে মিনিমাম একটা প্রমোশনের তো দরকার পড়ে, মানে সিনেমাটা আসছে, একটা পোস্টার এলো, একটা টিজার এলো, একটা গান এলো, একটা ট্রেলার এলো, এই চারটে জিনিসও তো অন্তত মেকার্সদেরকে ডেলিভারি দিতে হবে। তো সেটা কবে হবে? তো আমার মনে হয় না সিনেমাটা ঈদে রিলিজ করবে, মানে মানে করলে খুব বাজে জিনিসই হবে, কারণ আজকে দু হাজার পঁচিশ সাল, আজকে Borbaad কি পরিমাণ একটা হাইপ বল একটা ছবি বলতো, সেই ছবিটার মধ্যে সব কিছু রয়েছে, অ্যাকশন থেকে শুরু করে সব কিছু। দু হাজার একুশ সালের ভিশন আর দু হাজার পঁচিশের ভিশনের মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। তখনকার দিনে সিনেমা মেকিং আর এখনকার সিনেমা মেকিংয়ের মধ্যে পার্থক্য আছে।
তো এই সিনেমাটাকে আমি বলছি না রিলিজ করতে হবে না, তবে ঈদে না, মানে রোজার ঈদ, কুরবানি ঈদ কোনো ঈদেই না, দরদের মতো নন ফেস্টিভ রিলিজ হোক একটা, দেখা যাক না সিনেমাটা রিলিজ এরকমভাবে করা হোক। তবে ঈদে রিলিজ আমি এটা না, আমি এটা পক্ষপাতী না। যারা বলছে একসাথেই Borbaad আর Antoratma আসুক, মেগাস্টার Shakib Khan একসময় তো ঈদে তিনটে চারটে তো মুভি দিয়েছে, তাহলে এখন কি প্রবলেম? দেখো তখনকার দিনে হল সংখ্যা আর এখনকার দিনের হল সংখ্যার মধ্যে আকাশ পাতাল পার্থক্য, তখনকার সিনারিও আর এখনকার সিনারিওর মধ্যে অনেকটা পার্থক্য, সময় অনেক দূর এগিয়ে গিয়েছে, জল অনেক দূর গড়িয়ে গিয়েছে। তাই এখন আমি চাই না যে এই সিনেমাটার রিলিজ মানে ঈদে হোক, ঈদের পরে হোক। তোমরা কি চাও যে Borbaad এর সাথে কি Antoratma রিলিজ করা হোক, সেটা কমেন্ট করে জানাতে পারো। এই ভিডিওটা ভালো লাইক করতে পারো, শেয়ার করতে পারো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.